আর ইদানিং অনেক জায়গায় ইভটিজিং প্রবণতা বেড়ে যাচ্ছে স্কুল কলেজগুলোতে, আপনারা সচেতন হবেন। যদি কোথাও এরকম দেখেন সাথে সাথে আমাদের সংবাদ দেবেন, আমাদের পুলিশ সর্বক্ষণ মোতায়েন থাকবে। বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় মারামারি প্রবণতা বেড়ে যাচ্ছে। সামান্য বিষয় নিয়ে যদি মারামারি প্রবণতা থাকে, বিষয় নিয়ে কেন্দ্র করে অনেক জায়গায় অনেক ঘটনা ঘটে যাচ্ছে। জুয়া খেলা, কোথাও দেখেন মাদক নিয়ে আসছে, সাথে সাথে আমাদের সংবাদ দিবেন, আপনাদের সংবাদ গোপন রাখা হবে। বা কোথাও কোনো জায়গায় জুয়া খেলা হবে না, কোথাও মাদক থাকবে না। আমাদের আইজিপি স্যারের নির্দেশ, কোথাও মাদক থাকবে না, জিরো টলারেন্সে চলে আসবে।
পুলিশের সঙ্গে কাজ করি, মাদক, জঙ্গি, সন্ত্রাসমুক্ত দেশ গড়ি, এ স্লোগানকে সামনে রেখে ও পুলিশের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে নিকলী থানা পুলিশের আয়োজনে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেরো অগাস্ট দুপুরে নিকলী থানা কম্পাউন্ড হল রুম প্রাঙ্গণে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে নিকলী থানার সাব ইন্সপেক্টর রুমান খানের সঞ্চালনায় সভাপতির বক্তব্য রাখেন নিকলী থানার অফিসার ইনচার্জ কাজী আরিফ উদ্দিন। এ সময় আরও বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সাজ্জাদ হোসেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, পুলিশ জনগণের বন্ধু, শত্রু নয়। পুলিশকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করে সঠিক সেবা গ্রহণ করতে হবে। পুলিশ জনগণের সেবক হয়ে সবসময় পাশে থেকে কাজ করবে।
আমরা পুলিশকে যে কোনো কাজে স্থানীয়ভাবে আমরা সাহায্য করব। পুলিশকে যদি আমরা তথ্য দেই তাহলে পুলিশ কাজ করতে সহজ হবে। আর আমরা পুলিশকে কোনো তথ্য না দিই, কোনো অভিযোগ না দিই, যদি কোনো জায়গায় কোনো দুর্ঘটনা বা সন্ত্রাস কোনো কার্যকলাপ হয়, তাহলে আমরা যেন সচেতন অবস্থায় কোনো পুলিশ ভাইকে আমরা যাতে দায়ী না করি এবং ওনাদের উপরে কোনো কিছু যাতে চাপিয়ে না দিই। আমরা যখন পুলিশ ভাইদেরকে বলবো কোনো অভিযোগ দিয়ে, তখন ওনারা অবশ্যই আপনাদের সাথে কাজ করবে এবং পুলিশের সাথে আমরা সর্বসময় সাহায্য সহযোগিতা করে আমরা এই কাজকে এগিয়ে নেব।
মাদকের সঙ্গে কোনো আপোষ নেই জানিয়ে ওসি কাজী আরিফ উদ্দিন বলেন,
আপনাদের কথা আমরা শুনবো, আপনাদের কোনো অভিযোগ থাকলে আমাদের বলবেন। আমাদের মাননীয় আইজিপি মহোদয়, আমাদের পুলিশ সুপার মহোদয়, ডিআইজি মহোদয় স্যারের নির্দেশনা প্রত্যেক মাসে একবার ওপেন হাউস দিয়ে থাকবে যে আপনাদের কথাগুলো আমরা শুনবো, শুনে আমাদের ব্যবস্থা নেব। আমি আজকে প্রায় এগারো মাস কাছাকাছি আপনাদের আইন শৃঙ্খলার বিষয়ে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং যাব।
আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। মন্ত্র হচ্ছে মাদক উদ্ধার। আপনারা যদি কোথাও কোনো সংবাদ পান, সেই সংবাদ আমাদেরকে ফোনের মাধ্যমে দিতে পারেন বা প্রকাশ্যে এসে দিতে পারেন। আপনাদের কথা আমরা কাউকে বলবো না, আপনার পরিচয় গোপন রাখা হবে। আর ইদানিং অনেক জায়গায় ইভটিজিং প্রবণতা বেড়ে যাচ্ছে স্কুল কলেজগুলোতে, আপনারা সচেতন হবেন। যদি কোথাও এরকম দেখেন, সাথে সাথে আমাদের সংবাদ দেবেন, আমাদের পুলিশ সর্বক্ষণ মোতায়েন থাকবে এবং সহযোগিতা সর্বক্ষণিক আছে আমাদের অফিসার, আমি নিজেও সঙ্গে আছি। আরেক বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় মারামারি প্রবণতা বেড়ে যাচ্ছে। সামান্য বিষয় নিয়ে যদি মারামারি প্রবণতা থাকে, সামান্য বিষয় কিন্তু তুচ্ছ বিষয় নিয়ে কেন্দ্র করে অনেক জায়গায় অনেক ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা সচেতন থাকবেন, সামান্য বিষয়ের সাথে সাথে সমাধান করার চেষ্টা করবেন, না সাথে সাথে আমাদের জানাবেন এই অমুক জায়গায় এই গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, তাৎক্ষণিক আমার অফিসার চলে যাবে বা আমি আমি নিজেও যাব। অন্য কোনো জায়গায় যদি জুয়া খেলা, কোথাও দেখেন মাদক নিয়ে আসছে, সাথে সাথে আমাদের সংবাদ দিবেন। আপনাদের সংবাদ গোপন রাখা হবে, বারবার বলছি, আর সংবাদ গোপন রাখা হবে, আমরা তাৎক্ষণিক চলে যাব। কোথাও কোনো জায়গায় জুয়া খেলা হবে না, কোথাও মাদক থাকবে না। আমাদের আইজিপি স্যারের নির্দেশ, কোথাও মাদক থাকবে না, জিরো টলারেন্সে চলে আসবে। আপনারা বুঝছেন আপনার আমার কথা? সারা বাংলাদেশ মাদক মুক্ত হবে ইনশাল্লাহ। আমরা কাজ করে যাচ্ছি, নিকলি থানার সার্বক্ষণিক সহযোগিতা আমরা আছি। আপনাদের যে কোনো বিপদে আমরা সার্বক্ষণিক ঝাঁপিয়ে পড়ব।
এছাড়া অনুষ্ঠানে উপপরিদর্শক জহুরুল হক, উপপরিদর্শক আলমাস, উপপরিদর্শক লুৎফর রহমান, সাংবাদিক, ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিসহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় জঙ্গি, সন্ত্রাস, মাদক, ইভটিজিং মুক্ত একটি মডেল উপজেলা হিসেবে নিকলিকে পরিণত করতে সকলের সহযোগিতা কামনা করেন।